এটা হচ্ছে মাখন গাদ, যেটা আশপাশে অনেকের কাছেই দেখবেন একেবারে লিকুইড। যখন মাখন তৈরি করা হয়, অর্থাৎ বাটার, সেই সময় ঘি বা মাখনের ক্ষেত্রে জাল দেওয়ার পর বা একটু গরম করার পর উপরে যে ফেনাটা তৈরি হয় সেটাকে আস্তে আস্তে জমিয়ে রাখা হয়। এটা থেকে পরবর্তীতে ফিল্টার করে যে সলিড অংশটা আছে সেটা আলাদা করে ফেলা হয় এবং সেটা তখন যথেষ্ট নরম থাকে। এটা হবে অনেকটা হালকা টক ফ্লেভারের এবং অনেকটা মাখনের গন্ধ আপনাকে দেবে। তবে বাজারে বিভিন্ন জায়গায় দেখবেন একদম লিকুইড পাওয়া যায়, তারা বলবে এটা ঘি আছে আর অনেক কিছু আছে, কিন্তু সাধারণত সয়াবিন তেল মিশিয়ে সে ভেজাল মাখন গাদগুলো বিক্রি করা হয়। অরিজিনাল মাখন গাদ আপনি বড় বড় কোম্পানির কাছে পাবেন। যারা বলে যেটা টনকে টন পাওয়া যায় না, তারাই দেখবেন তিরিশ চল্লিশ পঞ্চাশ কেজি এনে আবার বিক্রি করছে।